যখন আমরা কোথাও বের হই হলিডেতে বা অন্য যে কোনো সময়, তো বের হলে আমাদের দেখা যায় এরকম গোল্ডের দোকানের আশেপাশে গেলে ঘুরে আসতে মন চায়। তো ঘুরে আসতে গিয়ে দেখা যায় পছন্দ হয়ে যায়। যখন কিছু একটা পছন্দ হয়ে যায় তখন সেটা না নিয়ে আর বাসায় আসা হয় না। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজও হচ্ছে আমরা ঘুরতে ঘুরতে যখন গোল্ড সোকে গেলাম, তো গোল্ড সোক থেকে স্কাই জুয়েলার্সে ঢুকলাম অ্যান্ড স্কাই জুয়েলার্স থেকে কি নিলাম সেটা একটু দেখেন। এই যে এটা হচ্ছে কানের দুল বা ইয়ার টপস। এই যে দেখেন ইয়ার টপস। তো এগুলো বেসিক্যালি কার জন্য আপনারা কি গ্যাস করতে পারেন? হয়তো পারেন, আবার নাও পারেন। এটা আমি বলে দেই, এটা হচ্ছে খালার জন্য নেয়া। খালার হচ্ছে রাফিউজের জন্য উনি চাচ্ছিলেন একটু কানের দুল। তো এর আগে তো একটু টপ টাইপের নিয়েছে, তো একটু উনি চাচ্ছিল একটু ঝোলানো টাইপের নিবে, তাই এই ঝোলানো টাইপেরটা পছন্দ হয়ে গেছে। মানে কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই আমাদের এটা নেওয়া হয়ে গেছে। তো আর বিশেষ করে হচ্ছে সুন্দর লেগেছে যেহেতু, আর ওভাবে কোনো কিছু ভাবি নাই, এখানে আর প্রিপারেশনের চিন্তা করি নাই, বা অন্য সময় গেলে দেখা যাবে ডিজাইনটা নাও পেতে পারি, ওটা চিন্তা করে নিয়ে ফেলা। তো আপনাদের কেমন লাগছে? এটা একটু উল্টে আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, মানে নর্মালি এরকম ডিজাইন আসলে পাওয়া যায় না। তো আমার খুব ভালো লেগেছে ডিজাইনটা। তো খালাসহ যেহেতু গিয়েছিল, আরও ঘুরতে ঘুরতে এরকমই আমাদের ওনারও যেহেতু পছন্দ হয়ে গেছে, তো আমরা বললাম তাহলে আর কোনো ধরনের টেনশন বা পরে আসা চিন্তা ভাবনা না করে নিয়েই ফেলি। আর একটু বড় সড়ো আছে, মানে পরে উনি আরাম পাবে। আর এই টাইপের থাকলে, মানে হুক টাইপের যেগুলো, এগুলো থাকলে দেখা যায় মানে ব্যথা পায় না কানের মধ্যে, তো ওটা একটা ভালো, তো এই জন্য নিয়ে ফেলেছি। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।